নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ক্লাসের ফার্স্ট বয়কে সবাই অনুসরণ করে বলেই ছোটবেলা থেকে জানতাম যে ফার্স্ট বয় কেমন, কত ঘন্টা পড়াশোনা করে, কেমনভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর লেখে বিভিন্ন বিষয়, সেগুলোকে অনেকে অনুসরণ করে তার মতো হওয়ার চেষ্টা করে, বা যদি একটু নাম্বার বাড়ানো যায় তার মতো করে চেষ্টা করলে এরকম একটা প্রতিযোগিতা বা ইয়ে থাকে। কিন্তু ফার্স্ট বয় ফার্স্ট বয় সে কাউকে অনুসরণ করে বলে আমি জানতাম না, কারণ সে তার নিজের মতো করে নিজের পথেই চলে, অন্যরা তাকে অনুসরণ করে। তো এটা বলছি একটাই কারণে, কারণ রাজ্য রাজনীতিতে এরকম একটা ঘটনা ঘটেছে যে যেটা শনি শুক্রবার দিন বোঝাও গিয়েছে বা জানাও গিয়েছে বিজেপি সূত্রে, রাজ্য বিজেপি সূত্রে, যে এরপর থেকে মুখ্যমন্ত্রী আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত যেখানেই যাবেন এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে বিজেপি সেখানে পাল্টা মুখ্যমন্ত্রীর যে সভা, সেই সভা, সেটা রাজনৈতিক হোক প্রশাসনিক হোক, সেই সভার পাল্টা সভা করবে এবং সেখানে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এরা হচ্ছে সভা করবে, বিজেপি শীর্ষ নেতা নেত্রীরা এ রাজ্যে। তো এটা হয়েছে যে বৃহস্পতিবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে তিনি সোমবার সন্দেশখালিতে যাবেন তিরিশে ডিসেম্বর, এবং সেখানে তিনি সরকারি পরিষেবা তুলে দেবেন সরাসরি একশো জন মানুষের হাতে, এবং তারপরে বিভিন্ন ক্যাম্প থেকে প্রায় কুড়ি হাজার মানুষকে বিভিন্ন প্রকল্পের সুবিধা, সরকারি সুবিধা পৌঁছে দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেছিলেন। তা শুক্রবার দিন সল্টলেকে রাজ্য বিজেপির একটি মিটিং ছিল, কোর কমিটির মিটিং, সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল হাজির ছিলেন এবং সেই মিটিংয়ের পরে শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে তিনি মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাওয়ার পরের দিন তিনি সেখানে যাবেন জনসংযোগ কর্মসূচি সারতে। এবং বিজেপি সূত্রে যেটা শোনা গিয়েছে যে এরপরে মুখ্যমন্ত্রী মানে পঁচিশ সাল পড়লে মুখ্যমন্ত্রী সারা রাজ্য চষে বেড়াবেন, এটা স্বাভাবিক, কারণ ছাব্বিশ সালে ভোট। সরকারি বা যে রাজনৈতিক যে সভায় তিনি করুন না কেন সেখানে বিজেপি শীর্ষ নেতা নেত্রীরা গিয়ে পাল্টা সভা করবে, এরকম সিদ্ধান্ত হয়েছে। তো অনেকে বলছেন যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কি মমতা বন্দ্যোপাধ্যায়কে এগিয়েই রাখলেন, কারণ যাকে অনুসরণ করে এইটা করা হচ্ছে তিনি তো অন্যদের করছেন না, তাই ওই ক্লাসের ফার্স্ট বয়ের মতো ফার্স্ট বয় ফার্স্ট বয়ের মতো চলে, কিন্তু অন্যরা তাকে অনুসরণ করে, সে কেমনভাবে করছে, কিভাবে উত্তর দিচ্ছে, কেমন কত ঘন্টা পড়াশোনা করছে। তো সেই কারণে যে যদি বলতেন যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদিন আগে সন্দেশখালিতে যাবেন জনসংযোগ কর্মসূচি সারতে, তাহলে একটা অন্য জিনিস বোঝা যেত। কিন্তু যেটা বিজেপি সূত্রে শোনা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় গেলে সভা করলে তিনি আগে করবেন, তারপরে তাকে অনুসরণ করে তাকে আবার পরের দিন আবার বা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানে সভা করা হবে। আগে অনেক সময় হয়েছে, নির্বাচনের সময় হয়েছে, কোন একটি জায়গায় কোনো একজন বক্তা কোন একটি কেন্দ্রে সেখানে গিয়ে কিছু একটা বলে এসছেন সাংঘাতিক কিছু, সেটাকে জবাব দেওয়ার জন্য হয়তো পাল্টা সভা করা হয়েছে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে, বা অন্য সময় হয়েছে বিক্ষিপ্তভাবে হয়েছে সেটা যে কোন একটি রাজনৈতিক দলের কোনো নেতার নেত্রী তিনি কিছু একটা বললেন, খুব সাংঘাতিক কিছু একটা বললেন, সেখানে সেই অঞ্চলে গিয়ে সেই বা সেই মাঠেই হচ্ছে পরবর্তীকালে একদিন দুদিন তিন দিনের মধ্যে পাল্টা সভা করে তার জবাব দেওয়া হয়েছে। এরকম ঘটনা আগে হয়েছে বিক্ষিপ্তভাবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর ভোর যেখানেই তিনি যাবেন সেখানেই পাল্টা সভা করা হবে, এই ধরনের আগে কিন্তু দেখা যায়নি বা শোনা যায়নি। তো এখন বিজেপি এটা নিয়েছে। তা এর কারণে বিজেপিকে কটাক্ষ সহ্য করতে হয়েছে তৃণমূলের, কারণ এইটা শুভেন্দু অধিকারী বলেছেন যে তিনি জনসংযোগ কর্মসূচি করতে যাবেন, তার পাশাপাশি আরো কিছু বলেছেন যে সন্দেশখালিতে বিধানসভা ভোটে সন্দেশখালী বিধানসভা ক্ষেত্র থেকে সাত হাজার সাড়ে সাত হাজার ভোটে বিজেপি এগিয়েছিল, ওই বিধানসভা ক্ষেত্রটিতে তৃণমূল হেরেছে, যদিও আগে দু হাজার একুশ সালে তৃণমূল সেখানে ভালো মার্জিনে জিতেছিল, কিন্তু সন্দেশখালী লোকসভা ভোট যেটা হয়েছে সেখানে তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটে তৃণমূল জিতেছিল। রেখা পাত্রকে প্রার্থী করেও বিজেপি তেমন কিছু মানে চমক দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাতে সুবিধে কিছু হয়নি, গোহারাই হেরেছে বলা যায় তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটে। তা শুভেন্দু সেটা কে এড়িয়ে গিয়ে কিছুটা অন্যভাবে যে সন্দেশখালীর মানুষ মানে সন্দেশখালী অ্যাসেম্বলির মানুষ বিজেপিকে সমর্থন করেছে লাস্ট লোকসভা ভোটে এবং সেখানে বিজেপি সাত হাজার ভোটে লিড পেয়েছে, এটা বোঝানোর চেষ্টা করেছে। এবং একই সঙ্গে বলেছেন যে সন্দেশখালীতে হিন্দুরা তৃণমূলকে ভোট দেবে না, এটাও দাবি করেছেন তিনি। যাক, সেটা তার দাবি, কিন্তু সুকান্ত যে বিজেপির এই সিদ্ধান্ত বা বিজেপির এই ঘটনাটা জানাজানির পরে কটাক্ষ করেছেন তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তিনি বলেছেন যে বিজেপির আসলে সব রাস্তা শেষ হয়ে গিয়েছে, হাঁটতে হাঁটতে হারাধন হয়ে গিয়েছে, তাই চারদিকে অন্ধকার, মমতা বন্দ্যোপাধ্যায়কে এখন অনুসরণ করা ছাড়া তাদের আর কোনো রাস্তা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোয় তারা আলোকিত হতে চাইছেন। হতভাগ্য রাজনৈতিক দল, না হলে এরকম হয় না, নিজস্ব কোনো রাজনৈতিক পরিকল্পনাই নেই। আসলে ওই জয়প্রকাশ মজুমদার বলতে চাইছেন যে তুমি তোমার রাস্তায় হাঁটো, তোমাকে কেউ অনুসরণ করলে সেটা তোমার পক্ষে ভালো যে আমাকে অনুসরণ করছে, তুমি অন্যকে যখন অনুসরণ করবে তখনই বোঝা যাবে যে তোমার রাজনৈতিক দৈন্যতা এসে গিয়েছে, আর তোমার নিজের থেকে বলার কিছু নেই, একজন কিছু বলবে তুমি তার পাল্টা কিছু বলার চেষ্টা করবে। এটাই মোদ্দা কথা। রাজনৈতিক বিশ্লেষকরাও তাই বলবেন যে এটাই হওয়া উচিত যে তুমি তোমার মতো করে তোমার রাজনৈতিক বক্তব্য রাখবে, কারোর যদি মনে হয় সে তাকে তোমাকে অনুসরণ করে তোমাকে পাল্টা তোমার পাল্টা সভা করবে, কিন্তু তুমি যখন ঠিক করে নিচ্ছ যে একজন সভা করলে তুমি পাল্টা সভা করবে, তাহলে তুমি কাউকে অনুসরণ করছো আর তোমার নিজস্ব কোনো রাজনৈতিক পরিকল্পনা নেই, সেই কারণে তোমাকে করতে হচ্ছে। তো এইসব আলোচনা চর্চা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে শুক্রবারের এই সন্ধ্যের পর থেকে। এখন বিজেপির মুশকিল হচ্ছে সাংগঠনিক অবস্থা খুব দুর্বল, লোকসভা ভোটের পর থেকে সত্যি করাই হচ্ছে সংগঠনে একেবারে ছন্নছাড়া অবস্থা। অনেক আশা জুগিয়ে জাগিয়েছিলেন নেতারা যে ভালো আসন পাবে, বাইশটা তেইশটা চব্বিশটা আসন পাবে এবং ছাব্বিশের আগেই এই সরকার ভেঙে যাবে, তৃণমূল সরকার ভেঙে যাবে, বেশি আসনে লোকসভা ভোটে বিজেপি জিতলেই হচ্ছে তৃণমূল সরকার পড়ে যাবে, ছাব্বিশ পর্যন্ত যেতে হবে না, সব আশা জুগিয়েছিলেন। কিন্তু আসলে উনিশ সাল থেকে ছটা আসন কমে যাওয়ার পর বিজেপি নিচুতলা কর্মীদের মধ্যে মনোবল একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে। এখন চলছে তাদের ওই সদস্য সংগ্রহ অভিযানের কর্মসূচি, যেটা নিয়ে সুনীল বনসাল মিটিং করেছিলেন, তো কিছুতেই আর বিজেপির লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে না সদস্য সংগ্রহ অভিযানে, কারণ বারে বারে টাইম বাড়ানো হচ্ছে। প্রথমে এক মাস দেওয়া হয়েছিল, তারপরে ডিসেম্বরও দেওয়া হয়েছে। যেটা জানা গিয়েছে যে এরপরে তাদেরকে আরো পাঁচ দিন, মানে জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। তবে কেউ কেউ বলছেন যে জানুয়ারির পাঁচে গিয়ে হচ্ছে সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে না, এক কোটি সদস্যের লক্ষ্যমাত্রা পূরণ হবে না। তো তাদের মধ্যে তার মধ্যে একটু আশার আলো দেখা গিয়েছে। বৃহস্পতিবারে নাকি একসঙ্গে এরা সারা রাজ্যে ছিয়াত্তর হাজার সদস্য হয়েছে। তো তাতে নাকি সদস্য সংগ্রহের যে অভিযান তাতে কিছুটা গতি পেয়েছে, এই জন্য তাই পাঁচই জানুয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে। তা বিজেপির অনেক নেতারই বক্তব্য রাজ্য স্তরে যে তাতেও হচ্ছে ওই এক কোটি সদস্য সংখ্যা পূরণ হবে না, হয়তো আরো দশ দিন বাড়ানো হতে পারে। এই করতে করতে জানুয়ারির মাঝামাঝি, এবং জানুয়ারির মাঝামাঝি গেলে যেটা হবে যে বিজেপির রাজ্য সভাপতি, এই যে নতুন সভাপতির নাম ঘোষণা, সেটা আরো পিছতে পারে। কারণ অনেকেই বলছিলেন যে জানুয়ারির মাঝামাঝি সেটা হয়ে যেতে পারে, কিন্তু দুটো কারণ, একটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযানে তাদের লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে না, দ্বিতীয়ত হচ্ছে সত্যিকারের এখনো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে এ রাজ্যের বিজেপির হাল কার হাতে তুলে দেওয়া হবে, সেটা সঠিক নাম বা আসল কাকে বসালে ভালো হবে সেরকম কোনো মুখ তারা পাচ্ছে না, এ নিয়েও তারা কিছুটা দ্বন্দ্বে। তো এই কারণেই হচ্ছে এসব পিছিয়ে টিছিয়ে যাচ্ছে। আসলে অনেকেই যেটা বলছে যে নেতৃত্বে একটা সংকট, নেতৃত্বের মধ্যে লড়ালড়ি, প্লাস হচ্ছে কর্মীদের মধ্যে একটা হতাশা, ভোটের ফল খারাপ, পরে উপনির্বাচনে ফল খারাপ চারটেতে, তারপরে ছটা, পরে আবার নভেম্বরে উপনির্বাচন, সেখানেও ফল খারাপ। তো কোন কর্মীদের নিয়ে এইসব করা হবে, কারা নামবে মাঠে, এইসব নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে। অবস্থার মধ্যে বিজেপি চলছে, সাংগঠনিক অবস্থা খারাপ। তা তাতে অনেকে বলছেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং এর পরে মিটিং করে সত্যি করা কথা, জয়প্রকাশ মজুমদারের কথা অনুযায়ী যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোয় আলোকিত হওয়া যায়, সেই মিটিং এর পরে একটু যদি বেশি প্রচার পাওয়া যায় মিডিয়ার, কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী একদিন গিয়ে সভা করে আসলেন, তাতে যতটা প্রচার হবে তার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং এর পরের দিন গিয়ে সভা করলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু কাউন্টার করবেন নিশ্চিতভাবেই, তার বক্তব্যের কিছু জবাব তিনি বিরোধিতা করে কিছু জবাব দেবেন, এতে হচ্ছে একটু মিডিয়া ফোকাসটা বেশি হবে, হতে পারে। তাতে যদি কিছুটা চাঙ্গা করা যায়, তো অনেকে বলছেন যে ওসব প্রচার প্রচার মিডিয়ার প্রচার প্রচার দিয়ে কিছু হবে না, কারণ হচ্ছে মিডিয়া প্রচার অনেক পেয়েছে বিজেপি রাজ্যে, কিন্তু লোকসভা ভোটের আগে প্রচুর পেয়েছে, সন্দেশখালী নিয়ে প্রচুর পেয়েছে, কিন্তু আখেরে লাভ হয়নি, ভোটাররা তাদেরকে সেই সমর্থন দেননি এবং উপনির্বাচনও একই জিনিস হয়েছে। তো ভোট অন্য জিনিস আর প্রচার পাওয়া অন্য জিনিস, শুধু প্রচার পেয়ে আর আদালতে ছুটে হচ্ছে ভোটের রেজাল্ট হয় না, এটা বিজেপির অনেক নেতা সার বুঝেছেন। এখন দেখা যাক যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে বিজেপির আখেরে কোনো লাভ হয় কিনা, আর তার জন্য একটু বেশি দিনই অপেক্ষা করতে হবে বিধানসভা ভোট পর্যন্ত, কারণ যে কর্মসূচি যদি সত্যি সত্যি তাই করে বিজেপি শেষ পর্যন্ত, যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে নির্বাচন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করে তার মিটিংয়ের পরেই হচ্ছে পাল্টা মিটিং। এবং বিজেপির এক নেতা এও বলেছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কোন একটা এলাকায় গিয়ে প্রচার করে যাতে বিজেপির যে সেখানকার যে সমর্থন জনভিত্তি সেটাকে যাতে ভেঙে দেওয়াটা কিছুটা রোখা যায়, সেই কারণেই হচ্ছে পাল্টা সভা। চাই না সেই স্ট্র্যাটেজিও তাদের ফুলফিল বা হবে কিনা বা সেটা কি বলে সফল হবে কিনা, তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।